কালার হচ্ছে না এটা।
হুম।
উপরেও উঠতে পারবে, কিন্তু তোমরা তো বুট খুলছো না।
হুম। ওখানে অনেক ঝামেলা।
হুম।
নমস্কার। আজকে আমি একটি খুব ভালো জানকারি দেবো আপনাদেরকে। এই জানকারিটি হচ্ছে মানে যারা গুণিন বিদ্যা বা তান্ত্রিক বিদ্যা করেন, ব্যাজ ওঝা কবিরাজ যাই হোক না কেন, এই তন্ত্রমন্ত্র লাইনে যারা কাজ করেন আর কি, তাদের জন্য একটি খুব ভালো বিদ্যা। এবং সাধারণ মানুষ এই বিদ্যাটি যদি প্রয়োগ করে তাদেরও খুব সুরক্ষা এবং আত্মরক্ষা দুটি হয়ে থাকবে এই বিদ্যার দ্বারা। আমরা অনেক সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কাজ আমরা করতে যাই, কখনো শ্মশানে যাই, কখনো তিন মাথা মোড়ে যাই, কখনো চৌমাথা মোড়ে যাই, কখনো কবরে যাই, কখনো নদী পাড়ে যাই, কখনো পাহাড়ে যাই, এখানে বিভিন্ন জায়গায় আমরা এই কাজ করতে যাই। তা আমরা যখন এই কাজ করি তখন আমরা কি করি, একটা আসন দিই। সেই আসন যখন আমরা দিই, সেই আসনে আমরা কাউকে না কাউকে আমরা আহ্বান করি, তাতে মা কালীকে হোক, শিবকে হোক, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে হোক, কালকে হোক, মাসানকে হোক, কাউকে না কাউকে আমরা আহ্বান করি। তাহলে এই যে আমরা আহ্বান করি যে কোনো কাজের সময়, দেখা যাবে যে কোনো ব্যক্তির উপরে হয়তো আপনি, আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, মনে করেন যে কারোর বউ বা স্বামী চলে গেছে বা ছেলে মেয়ে কোথাও চলে গেছে, তাকে হয়তো মনে করেন যে চালান করে আমরা আনবো। তা এই যে চালান করে আনবো, তা চালান করতে গেলে কি করতে হবে না, কাউকে না কাউকে আহ্বান সেইখানে আসন দিয়ে করতে হবে। তাহলে এই যে আসন দিয়ে যে আমরা আহ্বান করব, সেখানে কে আসছে না আসছে আপনারা জানেন না, এবং কাজটি হবে কি না হবে সেটিও আপনি জানেন না। মনে করুন সেখানে আসন দেওয়ার পরে সেখানে কাল আসুক, যম আসুক, মাসান আসুক, কালী আসুক, শিব আসুক, দুর্গা আসুক, যেই আসুক, তাকে আমরা আসন দিয়ে আহ্বান করলাম। সে আহ্বান করার পরে সে সেখানে উপস্থিত হলো আপনি আপনার যে কাজটি সে কাজটি করবার জন্য। এইবারে মনে করুন যেই জায়গায় আপনি চালনটা করছেন বা যেই জায়গায় আপনি ভূত ছাড়াতে গেছেন বা যেই জায়গায় আপনি অপদেবতা ছাড়াতে গেছেন বা আরও অন্য অন্য কোনো বড় শক্তি আপনি সেখানে ছাড়াতে গেছেন চালনের দ্বারা, তাতে সে ধূপ চালানি হোক, মন্ত্রশক্তি চালানি হোক, দ্রব্যগুণ চালানি হোক, যে কোনো চালান হোক, দেখা যাবে সেইখানে সেই বাড়িতে সেই ব্যক্তি এমনই প্রোটেকশন নিয়ে আছে, এমনই রক্ষা কবচ নিয়ে রেখেছে যে সেই চালান সেখানে গিয়ে কাজ করতে পারলো না। তখন কি হয় না, তখন সেই চালান ফেরত আসে। তা যখন নাকি ফেরত আসে, মনে করুন যে আপনি তো আপনার গা বেঁধে রেখেছেন, আপনার কাছে ফেরত আসার পরে সে হয়তো আপনার কোনো ক্ষতি করতে পারলো না, কিন্তু আপনার যে পরিবার আছে বা আপনার যে ঘর আছে, কিন্তু সেইখানে এসে কিন্তু তারা বদলা নেওয়ার জন্য চলে আসে। তাহলে কি বোঝা গেল না, আমাদেরকে কোনো কাজ করতে গেলে তাতে আপনি ভূত ছাড়তে যান, ধূপ চালান দিন, বশীকরণের কাজ করুন, উচ্চাটনের কাজ করুন, শত্রু দমনের কাজ করুন, মোহন মারণ, যে কোনো কাজ করুন, এইসব কাজগুলো চালানোর মাধ্যমে কি হয় না, একটা অপশক্তি বা অপদেবতা যায়। মা কালীকে আমরা সাধারণভাবে যেভাবে পুজো করি সেটা আমাদের সাধনার ক্ষেত্রে, আমাদের আত্মরক্ষার ক্ষেত্রে আমরা সেই সাধনাটা আমরা করে থাকি। কিন্তু যখন নাকি আমরা চালন করি তখন কিন্তু সেইখানে বেশিরভাগই শ্মশানকালী। যেরকম শ্মশানকালী যেরকম ভালো সেরকম খারাপ। যেমন শ্মশানকালীর যে অনুচররা থাকে, মা তো আর নিজে যায় না, সেখানে কি হয়, সেখানে মাসানকে পাঠায়, যমকে পাঠায়, আরো ডাকিনী যোগিনী যারা আছে তাদেরকে পাঠায়। এই চালনে মা তো নিজে যাবে না, ঠিক আছে। তাহলে এই যে অপশক্তিগুলা চালন করা হয় মাকে স্মরণ করে, যখনই নাকি সে সেই জায়গায় পৌঁছাতে পারলো না, তাকে ছুঁতে পারলো না, তখন কি হয় না, সেই অপশক্তি ঘুরে আপনার কাছে আসে, আপনার আসনের কাছে আসে। যখন আপনার আসনের কাছে আসে তখন এবারে কি হয়, আপনাকে কোনো ক্ষতি করতে পারলো না, আপনার যেহেতু গা বান্ধা আছে, গন্ডি দেওয়া আছে, তখন কি করে সেই সব শক্তিগুলা আপনার বাড়িতে ধাবিত হয়, আপনার বাড়িতে যায়, কিন্তু সেখানে গিয়ে তারা একটা মারাত্মক ক্ষতি করে আসে। চালন বিদ্যা এতই খতরনাক বা এতই খারাপ বিদ্যা, সবাই তো বলে চালন চালন চালন, কিন্তু চালনের মেন যে ভেদ আছে না, এই ভেদগুলো না জানলে হট করে আপনি আসন পেতে একটা আহ্বান করে দিলেন, একটা চালন করে দিলেন, আপনার মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। এই কারণে চালন করতে গেলে যখন আপনি কোনো চালন কাজ করতে বেরাচ্ছেন বাড়ি থেকে, তখন আজকের যে জানকারি, আজকের যে বিদ্যা, এই বিদ্যাটি দিয়ে আপনি আপনার ঘর বাড়ি সুরক্ষা রাখুন, যাতে না সে কাজ না করতে পারলে আপনার বাড়িতে প্রবেশ করতে পারে, আপনার বাড়ির পরিজনদের না ক্ষতি করতে পারে, সে যাতে আপনার কাছেই আসে, আপনি তাকে সেইখানে সেইভাবেই আবার বশ করে তাকে তার জায়গায় ফেরত পাঠাতে পারবেন। তাতে আপনারও ক্ষতি হলো না, আপনার পরিবারেরও ক্ষতি হলো না।
মন্ত্রটি আমি ভিডিওতে টাইপ করে দেবো, ভিডিওতে টাইপ করা থাকবে মন্ত্র, আপনারা দেখে নেবেন। আর এর নিয়ম পদ্ধতি জানতে গেলে আমার কাছ থেকে জেনে নিতে হবে, কমেন্টে লিখবেন যাদের এই নিয়ম পদ্ধতি দরকার আছে। আমি এই নিয়ম পদ্ধতি কমেন্ট দেখার পরে আমি তাদেরকে দেব। কিন্তু এই নিয়ম পদ্ধতি আমি এই কারণেই দিলাম না, আজকাল আপনারা বুঝতে পারছেন যে এরকম বহু লোক প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে ঘুরছে, সেখান থেকে বিদ্যা কুড়াচ্ছে ভিক্ষুকের মতন। তাদের মানে ইচ্ছা সবসময়ের জন্য বিনা পয়সায় হারামে বিদ্যা অর্জন করব, চ্যানেল থেকে বিদ্যা নিয়ে নিয়ে বিদ্যা অর্জন করব, কিন্তু সেগুলি সম্ভব না। গুরু একটা যে পাওয়ার থাকে, গুরুর যে একটা আশীর্বাদ থাকে, গুরুর যে একটা বল থাকে, সেটি আপনি যতক্ষণ না অর্জন করতে পারছেন এই চ্যানেলের থেকে বিদ্যা কুড়িয়ে কোনো লাভ নেই। তাতে আপনার সময় নষ্ট, কাজের ক্ষতি এবং আমাদের সব বদনাম হয়। এই জন্য আমি বারংবার বলি যে এইসব লাইনে আসতে গেলে সাধনার লাইন আগে অর্জন করতে হয়। সাধনা না থাকলে আপনি চালন বিদ্যা কোনো কাজই করতে পারবেন না। মা কালী আপনার কি পোষা আছে নাকি? যেরকম ঘরে আপনি কুকুর পুষে রাখেন সেরকম পোষা আছে? আপনি আসন দিলেন আর মা কালীকে ডাকলেন, মা কালী আসলো, এসে চালন হয়ে গেল, তখনই সম্ভব না। এর জন্য আপনাকে শক্তি অর্জন করতে হবে, তার জন্য সাধনা মার্গে আপনাকে থাকতে হবে। সাধনা মার্গে থেকে আপনাকে এই চালন কাজ করতে হবে। তাতে আপনি যেই কোনো চালন করুন না কেন, যে কোনো বশীকরণ, শত্রু দমন, মোহন মোহন, উচ্চাটন, যা কিছু করবেন না কেন, শক্তি আগে আপনাকে অর্জন করতে হবে। শক্তি অর্জন করার পরে মন্ত্র শক্তি আপনার কাজ করবে, দ্রব্য শক্তি আপনার কাজ করবে, নাহলে কাজ করবে না। অনেকেই আছে দেখবেন সারাদিন শুধু চ্যানেলেই ঘুরছে আর কমেন্ট করে যাচ্ছে, তাতে কোনো লাভ হবে না। আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।